কি বলে ওই মাদক খেয়ে যে কি হয় জানি, হ্যাঁ নিরাময় কেন্দ্র।
এখন যারা তেলবাজ করতেছেন না, তেলবাজদেরকে একটু সতর্কতা দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি তো নিরাময় কেন্দ্র করতে যাবো না, আমরা যেন মাদক না খাই এটার ব্যবস্থা করতে হবে।
ওকে, তেলগুলো রেখে দিতে বলে, রেখে দেওয়ার জন্য বলতেছে।
আপনারা দেখা যায় যে পনেরো হাজার ফেন্সিডিল সাইডে দিয়া ওই পাঁচশো ফেন্সিডিল দিয়া জমা দিয়া ব্যবস্থা করে দেন, এইগুলি যেন না হয়, তবে কিন্তু চাকরি থাকবো না, চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবে।
তেলগুলো রেখে দাও, পরে কাজে আসবে, এখন ব্যবহার করো না, তেল এখন লাগবে না, তেল ছাড়া এখন সবাই সব কিছু চলতে পারতেছে, বুঝছেন? সতর্কবার্তা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা।
শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এই ব্যাপার না, আপনি আপনার ক্ষেত্রে ক্রিমিনাল কেস দেওয়া হবে, যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন।
হুম, ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন।
আমরা বলছি যে এই সব কাজে যারা জড়িত হবে তাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাকশন।
তেলবাজরা বাংলাদেশের জনগণ দেখুক, তেলবাজদের বিরুদ্ধে এখন দাঁড়াইছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী।
এত পুলিশ নিয়োগ হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা কারো একটার জন্য রিকোয়েস্ট করছে, একটা এক্সাম্পল দিতে পারবে না যে আমি কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি যে অমুকের জন্য একটাই দাও, ওরে ভর্তি করো, একজনও না। এই আমাদের এই বাহিনী যারা আছে একজনও বলতে পারবে না। কিন্তু আগে তো ওই পকেটে থেকে লিস্ট ধরাই দিত, এই কারণে নিয়ে নিতে হইব।
ঠিক আছে,
এই একটা থেকে বাঁচে, আর একটা পোস্টিং বাণিজ্য থেকে এরা কিন্তু বাঁচছে। এই বাণিজ্যে কোনো ওসি যেন ঘুষ না খায়, এটাও যেন আমি শুনতে চাই। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যেহেতু থানায় গেলে দেখবেন ওসি রুমটা খুব সুন্দর, কিন্তু এরপরে আর কারো থাকার কোনো উপায় নেই। আমাদের এখানে সব ওই বসের একটা রুম আছে খুব সুন্দর, তারপরে এগুলি অবস্থা একেবারেই খারাপ থাকে। আচ্ছা, আরেকটা জিনিস হলো আমাদেরও সমস্যা আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। যে নিয়ে আমার আত্মীয় হয়তো কোনোদিন দেখি না, সে হন আমার আত্মীয় হয়ে গেছে।
ঘুষ খাওয়া যাবে না এখন থেকে। ঘুষ খাইলে খবর আছে, যারা ঘুষ খেয়ে নেবে দেখবেন সাথে সাথে রং নাম্বার বলে কল দিয়ে ধরাই দিবেন ওদেরকে,
বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। এই জন্য অনেক সময় আপনার কাছে যে রিকোয়েস্ট করবে যে আমি তো অমুকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয়, আমার এটা করে। আমি এর ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি, আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি, প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন, দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিন,
বুঝছেন? যারা ঘুষ নেয় কাউকে ছাড় দেওয়া হবে না এখন থেকে। ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দ্বিতীয়বার তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিবেন।
এইভাবে যেন দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারেন।
যদি কোনো কিছু কারো দরকার হয় আমি নিজে রিং দিব।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
তো আমার আর কোনো পয়েন্ট নাই।